বড় কথা বললে হবে না তো, যে আমি এই আমি ওই, ভাই আপনি কমিউনিকেশনই করতে পারেন না।
আরে ভাই রে ভাই, এবার আবার শাকিব খানকে অপমান করলেন পরিচালক অনন্য মামুন, যার সঙ্গে শাকিব খানের সিনেমা ছিল দরদ। তবে দরদ সিনেমা খুব একটা ভালো কাজ করতে পারেনি ইন্ডাস্ট্রিতে। তবে এরপরে শাকিব খানের প্রতি অনন্য মামুন একটু ক্ষোভ প্রকাশ করছেন, এখানে আপনারা শুনতেই পারছেন। অনন্য মামুন জানিয়েছেন, নিজে নিজে যদি নিজেকে বড় কিছু মনে করে তাহলে সে কোনো মতেই বড় কেউ হয় না। এটা প্রমাণ করবে দর্শকে এবং সময়। এভাবে যদি মানুষ নিজেকে বড় করতে থাকে তাহলে সে বোকামি করছে। আর এই কথাগুলো বলে সাকিবের দিকেই যেন তার তীরটা ঘুরিয়ে দিলেন। এখন এমন একটা সময় এসেছে যেখানে সবাই শুধু সাকিবকেই নিচু দেখানোর চেষ্টা করছে, সেটা অনন্য মামুন হোক, সুমি হোক, হৃদয় হোক বা সিয়াম, যে পারছে যার মতো করে সাকিবকে নিচু দেখানোর চেষ্টা করছে। সবাই যেন একটা ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করছে সাকিবের প্রতি। তবে এই ধরনের কাজ ব্যবহার কোনো মতেই সাকিবের প্রাপ্য ছিল না। যেখানে বাংলা ইন্ডাস্ট্রিকে এত বছর ধরে তিনি সবকিছু দিয়ে এসেছেন, সেখানে এই ধরনের ব্যবহার কোনো মতেই তার জন্য কাম্য নয়। বাদবাকি এই বিষয়গুলো সাকিবিয়ানরা কিভাবে দেখবে এটা তো সময় বলে দেবে, কারণ সাকিবিয়ান যতদিন আছে সাকিবের কোনো অপমান অসম্মান তারা সহ্য করবে না। এই ভিডিওটা নিয়ে আপনাদের যে কোনো মন্তব্য কমেন্টে লিখে দেবেন।